এটা হচ্ছে ভ্যালোসের ফ্যাট বাইক একটা সাইকেল। এটা কিন্তু অনেক মোটা চাকার একটা সাইকেল। এটার বডি যেটা, বডি কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের বডি হবে। আর এটা বডিগুলা আপনার 5 বছরের গ্যারান্টি থাকবে, 1 বছরের হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি থাকবে আপনার আমাদের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি ভ্যালোসের ফ্যাট বাইক, অর্থাৎ মোটা চাকার যে সাইকেল, সেটার একটা মডেল আজকে আপনাদেরকে দেখাবো। খুবই দারুণ একটা সাইকেল এটা, আমরা এটা নিয়ে কথা বলবো। তো তার আগে আমরা একটু বলে নেই যে আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন দেশ ও দেশের বাইরে থেকে, তারা সরাসরি আমাদেরকে ফোন না দিয়ে আপনারা মেসেজ করে রাখবেন যে সাইকেলটা আপনার পছন্দ হবে, সেই সাইকেলটার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা পাঠিয়ে দিয়ে রাখবেন। দেখা যাচ্ছে রমজান মাসে ভাইয়া অনেক সময় ব্যস্ত থাকে, তো ভাইয়া যখন ফ্রি থাকবে আপনাদেরকে অবশ্যই রিপ্লাইটা দিয়ে দেবে। তাতে আপনারও সময় বাঁচবে, আমাদেরও হচ্ছে দেখা যাচ্ছে যেহেতু অনেক সময় বিদেশ থেকে অনেকে নক করেন, সো আমাদের সাথে টাইম জোনের একটা ডিফারেন্স থাকে, তো এই জন্য আমাদের হয়তো রমজান মাসে একটু সমস্যা হয়ে যায়। সো আপনারা কল না দিয়ে সরাসরি মেসেজ দিয়ে রাখবেন অথবা স্ক্রিনশট দিয়ে সাইকেলের সম্পর্কে যেটা জানতে চাচ্ছেন সেটা নিচে ভয়েস অথবা একটা টেক্সট দিয়ে রাখলে আমরা যত সময় রিপ্লাই করে দেবো। আর এছাড়া যারা আমাদের এই ভিডিওটা নতুন দেখতেছেন, আমাদের চ্যানেলটা নতুন দেখতেছেন, তাদেরকে বলবো আমাদের কাছে কিন্তু অসংখ্য সাইকেল আছে এবং আমাদের কাছে কিন্তু আপডেট সকল ধরনের সাইকেল হচ্ছে আপনি পাবেন আমাদের চ্যানেলে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমাদের এই চ্যানেলটার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা হচ্ছে সেটা শেয়ার করে দিবেন। তো আজকে যে সাইকেলটা নিয়ে কথা বলতেছি এটা হচ্ছে ভ্যালোসের ফ্যাট বাইক একটা সাইকেল। এটা কিন্তু অনেক মোটা চাকার একটা সাইকেল, বাট এটার বডি যেটা, বডি কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের বডি হবে। আর এটা বডিগুলা আপনার 5 বছরের গ্যারান্টি থাকবে, 1 বছরের হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি থাকবে আপনার আমাদের পক্ষ থেকে। এই সাইডে দেখেন প্রত্যেকটা জায়গায় এখানে হচ্ছে শিমানো ব্রেক লাগানো আছে, সামনে সামনে শিমানো ব্রেক থাকে, যেটা হচ্ছে মোটামুটি অ্যালুমিনিয়ামের প্রত্যেকটা সাইকেলে শিমানো লাগানো থাকে এবং এটা কিন্তু অনেক ভালো একটা ব্র্যান্ড। পিছনেও হচ্ছে আপনার থাকবে শিমানো। এখানে দেখেন এটাতে শিমানো লেখা আছে, এটা শিমানো থাকবে। চেন গার্ডটাও এখানেও শিমানো লেখা থাকবে। এটা খুবই কোয়ালিটি একটা সাইকেল। আর এটা চাকাটা কিন্তু অনেক বেশি মোটা হইলেও এটা কিন্তু অনেক বেশি কোয়ালিটি, চাকাটা বেশ ভালো কোয়ালিটির একটা হচ্ছে চাকা।
ফ্যাট বাইক সাইকেল বলে এটাকে, ফ্যাট বাইক।
এটা তো ফ্যাট বাইক সাইকেল বলা হয় এটাকে। খুবই সুন্দর একটা সাইকেল। আর এটার যে আপনার
বডিটা হলো আপনার aluminium body, অ্যালুমিনিয়াম হালকা সাইকেল, একবারে হালকা সাইকেল।
body aluminium body থাকে, একবারে লাইট ওয়েট সাইকেল। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আপনার 12-13 বছর বয়স থেকে সবাই তো চালাইতে পারবে ভাই?
হ্যাঁ, লাইট ওয়েট, সবাই চালাতে পারবে। 14, 15, 20 মিনিট পরে সিট ডাউন করা, জাম্প ডাউন করা যাবে, সিটটা উঁচে নিচে করা যাবে, দেখছেন?
আচ্ছা, সেটা উঁচু নিচু করে সব বয়সীরাই চালাতে পারে মোটামুটি।
হ্যাঁ, সবাই এসে চালাতে পারবে।
যে ছেলে হচ্ছে সাইকেল চালাইতে পারে এরকম বয়সী ছেলেরা থেকে শুরু করে সবাই হচ্ছে এই সাইকেলটা চালাইতে পারবে।
আর এটা আপনার পার্টস গুলোর অনেক উন্নত মানের পার্টস, এগুলো প্রত্যেকটা পার্টস শিমানো লাগানো হয়েছে, দেখছেন?
শিমানো লাগা। আচ্ছা
শিমানো, প্রত্যেকটা পার্টস আছে শিমানো টার্নিং লেখা আছে এখানে।
আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার পার্টস গুলো এই যে এখানে দেখেন, এখানে লেখা আছে শিমানো, দেখছেন?
শিমানো
হ্যাঁ, কোয়ালিটি গুলো অনেক উন্নত মানের। ফ্যাট বাইক সাইকেলের মধ্যে সবচেয়ে লেটেস্ট কোয়ালিটি আমাদের বাংলাদেশি ম্যাগনা কোম্পানির ভ্যালো সাইকেল, কোয়ালিটি ভালো, সম্পূর্ণ নতুন।
সবচেয়ে লেটেস্ট কোয়ালিটি, জি কোয়ালিটি ভালো।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার পিছনে কয় গিয়ার হবে?
এটার পিছনে যে এখানে লেখা আছে আপনার পিছনে 7 স্পিড, এই যে 7 স্পিড লেখা আছে।
7। আচ্ছা, 7 গিয়ার থাকবে।
হ্যাঁ, 7 গিয়ার।
আচ্ছা, সো এটা 7 গিয়ারের একটা হচ্ছে সাইকেল। তো সাইকেলটা খুবই সুন্দর একটা সাইকেল।